Suvendu Adhikari জিন্দাবাদ। দাদা তুমি এগিয়ে চলো।
মাঠ পাওয়া বহু ঝামেলা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা তো পয়লা ভাইপোর খাস তালুক, মানে খাস তালুক মানে পুলিশটা যদি কাল সরে যায় ধপ করে পড়ে যাবে। পুলিশ একমাত্র এদেরকে বাঁচিয়ে রেখেছে এবং বেশি দিন বাঁচিয়ে রাখতে পারবে না। আমি সবার শুরুতে তৃণমূলের চোরেদেরকে ধন্যবাদ জানাবো। চুরির টাকাতে অনেকগুলো ব্যানার লাগিয়েছে, সেই ব্যানারগুলোতে চোর মমতা তার চোর ভাইপোর ছবি লাগানো। তারা দুজনেই আমাকে হাত জোড় করে বলছে, আপনি আসুন, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। আর এখানকার আরেকটা বড় চোর, ওর খাত আমি খুলবো, বিশ্বনাথ দাস। তার যে রেডিও শালা আছে, রেডিও শালা তো এখন কোটি টাকার মালিক, ওই চোর বেটা প্রচুর পতাকা টাঙিয়েছে, মালগুলো বেরোচ্ছে পচা রক্ত, এই মালগুলো বেরোচ্ছে, বাকি যা আছে সব বের করে দেবো। সবে তো ভোর, এখনো দুপুর হয়নি, সবে তো সন্দেশখালি সরবেড়িয়া, এখনো গোসাবা আসেনি, তাই দেখতে থাকুন, ক্রমশ দেখতে থাকুন। আজকে এত মানুষকে নিয়ে আমরা এখানে কার্যকর্তা সম্মেলন, যা কার্যত জনসমাবেশে পরিণত হয়েছে, আমরা করতে পারছি। পূজ্যপাদ প্রাতঃস্মরণীয় ভারত রত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর মাটি, এই মাটিতে মাফিয়া ডন শাহজাহানকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু মেজরকে জেলের ভিতরে থাকতে হয়। তার বাড়িতে আমি দেখা করে আজকে এখানে আসছি। এই শাহজাহান সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের বড় অংশকে হিন্দু শূন্য করেছে। তো জব কার্ড হোল্ডার তারা কাজ পাক, প্রকৃত মানরেগার কাজ হোক, আর চোরেরা জেলে যাক। ইউনিটে 6000 টাকা কেউ পাননি, ফিশারি নষ্টের টাকা কেউ পাননি, লুট হয়েছে। দক্ষিণ 24 পরগনাতে এখনো লুট চলছে। আর যত চাকরি সব বিক্রি করেছে। এই জেলাতে পুলিশ রাজ খতম আমি করবই। সর্বত্র পুলিশকে ব্যবহার করে মিথ্যা মামলা দিয়ে দমন পীড়ন আমরা বন্ধ করবই। তো 18টা রাজ্যে এনডিএ সরকার একটা মুসলমানকে তাড়িয়েছে, নাম যদি বলতে পারেন আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নেব। পারবেন না। নরেন্দ্র মোদী এ কাজ করেন না। তিনি রাষ্ট্রবাদের পক্ষে লড়েন। তার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আর সবাই নরেন্দ্র মোদীর নামে পদ্ম ফুল ফুটাবেন সবগুলো বুথে, এই আবেদন করতে চাই। রাম, জয় শ্রীরাম, জোরসে বলো সবাই মিলে। আর 24শে আবার, 24শে আবার মোদি, মোদি। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? মমতা চোর, মমতা চোর। ভারত মাতা কি।